2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ তাদের অনেকেরই এমসিকিউ পরীক্ষা অনেক বেশি খারাপ হয়েছে। তো তোমাদের এমসিকিউতে 2-1 নাম্বার দিয়ে পাশ করিয়ে দিয়েছেন কিনা শিক্ষকেরা বা শিক্ষা বোর্ড, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা অনেকেই এটা নিয়ে কিন্তু অনেক অনেক বেশি টেনশনে রয়েছে যে তোমরা এমসিকিউতে ফেল করবা। অনেক শিক্ষার্থীর এরকম হয়েছে যাদের এমসিকিউতে যেসব বিষয়ে 10-এ পাস, সেখানে অনেকের 8টা কারেক্ট হয়েছে বা 9টা কারেক্ট হয়েছে। যেটাতে তোমাদের 8-এ পাস, সেখানে তোমাদের দেখা গেছে যে 7টা কারেক্ট হয়েছে, 6টা কারেক্ট হয়েছে এবং সিকিউ পরীক্ষা তোমাদের অনেক বেশি ভালো হয়েছে এবং শুধুমাত্র একটা বিষয়ে এমসিকিউ খারাপ হয়েছে আর সকল বিষয়ে এমসিকিউ সিকিউ তোমাদের অনেক বেশি ভালো হয়েছে। তো তোমরা অনেক এটা নিয়ে টেনশন করতেছো যে তোমাদের এখন এই বিষয়ের কারণে তোমাদের রেজাল্টটা ফেল চলে আসবে কিনা বা তোমাদের 2-1 নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছে কিনা, সে বিষয়টি তোমাদের মাঝে ক্লিয়ার করছি। তো তোমরা কিন্তু আজকের এই ভিডিও থেকে এই তথ্যটি, সঠিক তথ্যটি কিন্তু তোমরা জানতে পারবা। কাজে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ আগামীকাল তোমাদের রেজাল্ট সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এবং রেজাল্টের পর তোমাদের কি করণীয়, তারপর তোমাদের কলেজে ভর্তি কখন কি প্রয়োজন হবে A to Z আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, এমসিকিউ পরীক্ষা প্রথমে তোমাদের জানতে হবে যে এমসিকিউ খাতাটা আসলে কিভাবে দেখা হয়। তো তোমাদের পূর্ববর্তী ভিডিওগুলোর একটি ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে এমসিকিউ খাতাটা আসলে কিভাবে OMR মেশিনের মাধ্যমে দেখা হচ্ছে। এটা যেহেতু কোনো টিচার দেখে না, সেহেতু এখানে কিন্তু নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, অনেকে বলতেছে যে 2-1 নাম্বার বাড়িয়ে দিয়ে শিক্ষকরা পাশ করিয়ে দিয়েছেন। তো তোমাদের কোন জায়গায় পাশ করিয়ে দিয়েছে সেই বিষয়টি তোমাদের বলে নেই, সেটা হচ্ছে সিকিউতে। যেহেতু সিকিউ খাতাটা টিচাররা দেখে থাকে সেহেতু এখানে কিন্তু তোমাদের পাশ করে দেওয়ার সুযোগ রয়েছে। তো কিভাবে পাশ করে দিয়েছেন সেই বিষয়টি তোমাদের পরে আলোচনা করি। আগে তোমাদের এমসিকিউ নিয়ে যে তোমরা টেনশনে রয়েছে যে 2-1 নাম্বার এমসিকিউতে কম পাবা, সেই বিষয়টি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো, এমসিকিউতে যদি তোমরা 2 নাম্বার বা 1 নাম্বার কম পাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা নাম্বার কেন, আধা নাম্বার, মানে আধা নাম্বার যেটাকে বলে হাফ নাম্বার, সেই হাফ নাম্বারও কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়ার সুযোগ নেই। তবে হ্যাঁ, তোমরা শিক্ষার্থীরা যারা ভাবতেছো যে তোমাদের 8টা কারেক্ট হয়েছে, 9টা কারেক্ট হয়েছে, 10টা হলে তোমাদের পাস, সেখানে কিন্তু তোমাদের এটা কিন্তু সঠিক কিনা সেটাও কিন্তু একটা বিষয় রয়েছে। কারণ তোমরা যে অ্যান্সার শিট দেখে তোমরা কারেক্ট করেছ সেই অ্যান্সার শিটেও কিন্তু তোমাদের অনেক ভুল থাকতে পারে। যেমন ধরো, এর আগের বছরগুলোতে কিন্তু লক্ষ্য করা গেছে যেসব শিক্ষার্থীরা ভেবেছিল যে তাদের 11টা এমসিকিউ কারেক্ট হয়েছে, তাদের রেজাল্ট কিন্তু ফেল এসেছে। যারা ভেবেছিল 8টা কারেক্ট হয়েছে, 9টা কারেক্ট হয়েছে, তাদের রেজাল্ট কিন্তু পাস চলে আসছে। এরকম কিন্তু অনেক হয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে তুমি যে অ্যান্সার শিট দেখে তুমি কারেক্ট করেছ সেটা শতভাগ সঠিক নয়, সেখানেও ভুল রয়েছে। কাজে এটা নিয়ে তোমার টেনশন করার কোনো কারণ নেই। তোমার ভাগ্য যদি ভালো থাকে তাহলে অবশ্যই তোমার রেজাল্টটা পাস চলে আসবে। কিন্তু তোমাদের 2-1 নাম্বার দিয়ে যে বাড়িয়ে দিয়ে যে তোমাকে পাস করিয়ে দিয়েছেন শিক্ষকেরা, এই তথ্যটা কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু শতভাগ ভুল। কারণ এটা মেশিনের মাধ্যমে দেখা হয় এবং এখানে টিচারদের কোনো ক্ষমতা থাকে না যে তোমাদের পাস করিয়ে দিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে, যেসব টিচাররা তোমাদের সিকিউ খাতাগুলো দেখেছেন সেখানে তোমরা যদি 2-1 নাম্বার কম পেয়েছো এরকম যদি হয়ে থাকে তাহলে সেসব টিচাররা তোমাদের গ্রেস মার্ক দিয়ে কিন্তু পাশ করিয়ে দিয়েছেন। এই তথ্যটা কিন্তু 100% সঠিক। কারণ একটা টিচার যখন খাতা দেখে তখন সে যদি 23 নাম্বারের মধ্যে 21 নাম্বার বা 22 নাম্বার পায়, তখন সেই টিচার কিন্তু অবশ্যই বোঝে যে এই স্টুডেন্ট কিন্তু পাশ করার যোগ্য, 2-1 নাম্বারের জন্য অ্যাক্সিডেন্টালি কিন্তু সে ফেল করতেছে। সেখানে কিন্তু ওই টিচার কি করে 2-1 নাম্বার তোমাদের বাড়িয়ে দেওয়ার সিস্টেম আছে কিনা পুরো খাতাটা আবার দেখে কোনো জায়গায় যদি 1 নাম্বার বাড়িয়ে দিয়ে সেই স্টুডেন্টকে পাশ করে দেওয়া যায়, সেটা তো স্টুডেন্টের জন্য ভালো হলো, টিচারের জন্য তো ক্ষতি হলো না। তো সেক্ষেত্রে টিচার কিন্তু নিজ দায়িত্বে সেই গ্রেস মার্কটা দিয়ে কিন্তু পাশ করিয়ে দিয়ে থাকেন। এবছরও কিন্তু শিক্ষকেরা তাই দিয়েছেন। তো তোমরা এটা নিয়ে যারা টেনশন করছো সিকিউতে তোমাদের খারাপ হয়েছে, এটা নিয়েও তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আবার অনেকেই দেখা গেছে যে পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার ভয়ে অনেকেই একটা কাজ করতেছো যে অনেক যারা রয়েছে যে তোমাদের প্রতারক চক্র বলা চলে তাদেরকে, তারা কি করে যে স্টুডেন্টদের বলে যে তোমার রেজাল্ট খারাপ হবে, আমি শিক্ষা বোর্ডে চাকরি করি, তো তোমার রেজাল্ট আমি ভালো করে দিব, পাশ করিয়ে দিব, তো এত টাকা লাগবে, 2000 টাকা লাগবে, 5000 টাকা লাগবে, তোমার রেজাল্ট আমি পাশ করে দিব, তোমার খাতা আমাদের কাছে জমা আছে, তুমি যদি টাকা দিতে পারো তাহলে আমি পাশ করে দেব। অনেকেই বলে যে শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আমার পরিচিত, তো তুমি যদি টাকা দাও তাহলে তাকে বলে তোমাকে পাশ করিয়ে দিতে পারবো। এই সব তথ্যগুলা যে তোমাদের দিচ্ছে ফেসবুক গ্রুপগুলাতে, এটা কিন্তু একদম প্রতারক চক্র। তো তোমাদের সাবধান করে দিচ্ছি, কারণ হচ্ছে যে তোমাদের পূর্ববর্তী 2024 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের অনেক শিক্ষার্থীর কাছ থেকে এইভাবে কিন্তু টাকা হাতিয়ে নিয়েছে। তো তোমরা শিক্ষার্থীরা অবশ্যই এই বিষয় থেকে অবশ্যই সজাগ থাকবা, অবশ্যই সাবধান থাকবা, কারণ একটা চক্র তোমাদেরকে কিন্তু এইভাবে কিন্তু প্রভাবিত করবে। তো তোমাদের পরীক্ষার রেজাল্টের আগে থেকেই কিন্তু তোমাদের এই ব্যাপারটা বলে আসবে যে আমাদের পরিচিত বা আমি নিজেই শিক্ষা বোর্ডে চাকরি করি, তোমার রেজাল্ট আমি চেঞ্জ করে দিতে পারবো।
অথবা তোমাদের রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন তোমাদের রেজাল্টে যদি ফেল চলে আসে, তোমরা অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়ো যে একটা সাবজেক্টে তোমাদের ফেল চলে আসছে। সেই সময় তোমাদের সাথে টার্গেট করে তোমাদের সাথে যোগাযোগ করা হবে এবং তোমাদেরকে বলা হবে যে আমি শিক্ষা বোর্ডে চাকরি করি বা আমার পরিচিত শিক্ষা বোর্ডে কেউ চাকরি করে, তুমি টাকা দাও, বোর্ড চ্যালেঞ্জ করো, তোমাকে পাশ করিয়ে দেবো, এরকমটা কিন্তু বলে থাকে এবং টাকাও নিয়ে থাকে। তো তোমাদের যে বললাম যে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড, তারাও কিন্তু তাদেরকে বারবার সতর্ক করে দেওয়ার পরেও কিন্তু তারা টাকা দিয়েছে। অনেকে 2000 দিয়েছে, 3000 দিয়েছে, 5000 টাকা দিয়েছে এবং দেওয়ার পরে যখন তার সাথে কন্ট্যাক্ট করা বন্ধ করে দিয়েছে তখন তারা আমাকে ফেসবুকে নক করেছে, তারা আমাকে কল করেছে যে ভাইয়া এই ঘটনা যে পরীক্ষার রেজাল্ট পরিবর্তনের জন্য টাকা দিয়েছি কিন্তু এখন আমার সাথে টাকা নিয়ে আর যোগাযোগ করছে না। তখন তাদেরকে বলেছি যে টাকা দেওয়ার আগে আমার সাথে যোগাযোগ করে তারপরে টাকা দিতা, কারণ এই ব্যাপারে তো ভিডিওতে তোমাদের মাঝে তো আলোচনা করে দিয়েছি যে আসলেই এইভাবে প্রতারক চক্ররা তোমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, কিন্তু শিক্ষা বোর্ডের কোনো কর্মকর্তা রেজাল্ট পরিবর্তন করে দেওয়ার নামে টাকা নেবে না। সেটা যদি শিক্ষা বোর্ডের একজন সচিবের ছেলেও যদি হয়ে থাকে তাকেও কিন্তু রেজাল্টটা পরিবর্তন করে দেওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়গুলা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সচেতনতার সাথে দেখবা, কারণ তোমরা যদি টাকা দিয়ে থাকো তাহলে পুরো টাকাটাই তোমাদের লস। তবে তোমাদের লিগ্যাল যে ওয়েটা রয়েছে সেই ওয়েটা হচ্ছে যে তোমাদের কিভাবে তোমরা পাশ আনতে পারো, সেটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ। তো তোমাদের যদি সন্দেহ থাকে যে তোমরা পাশ করবা বা 2-1 নাম্বারের জন্য তোমাদের ফেল চলে আসছে, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, সেক্ষেত্রে তোমাদের একটাই করণীয়, সেটা হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। তো বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে প্রত্যেক বছর অসংখ্য শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তিত হয়। আর বোর্ড চ্যালেঞ্জের প্রত্যেকটা সাবজেক্টের একটা ফি রয়েছে, সেটা তোমাদের বলে নেই। তো তোমাদের 150 টাকার মতো বা 150 টাকার মতো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট প্রতি বোর্ড চ্যালেঞ্জের জন্য ধরা হতে পারে। এটা নিয়ে তোমাদের যদি দুইটা সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের 300 টাকা দিতে হবে, যদি তিনটা সাবজেক্ট থাকে সেক্ষেত্রে তোমাদের 450 টাকা দিতে হবে। যদিও রেজাল্টের পর একটি নোটিশের মাধ্যমে এই আপডেটটি তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং জানিয়ে দেওয়ার সাথে সাথে অবশ্যই তোমাদের জানিয়ে দিব। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।